মেন বাস স্ট্যান্ডের যে সামনে যে নতুন ব্রিজটা আছে, এটা হলো সেই নতুন ব্রিজ যেটা। চলেন আমরা একটু সামনে মুখে যাই, যে একটু ব্রিজটা দেখানোর চেষ্টা করি। এই যে নতুন ব্রিজের এই যে দুইটা পিলার বসানো হয়েছে, একেবারে এই দুইটা পিলার বসিয়ে গেছে এবং নদীতে বলে পানি নাই, অনেক নিচে থেকে বলে উঁচু করা হচ্ছে। আর এই যে পাশে সে পুরাতন উপরে যে পুরাতন ব্রিজটা, এটা আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। এই যে একটু সামনে যাওয়ার চেষ্টা করি, সামনে দেখাই। এই যে অনেক উঁচু, নিচে থেকে অনেক উঁচু করে বলে পিলার বসানো হচ্ছে। এটা নিচের চিত্র আর কি। এবং এই যে নদী, এই যে নদী, নদীটি বলে পানি নাই এখন, পুরোটাই শুকিয়ে গিয়েছে এবং ভরাট করে নতুন ব্রিজের কাজ শুরু হচ্ছে। এটি একেবারে কালীগঞ্জ মেন বাস স্ট্যান্ডের সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইটা পিলার বসে বই আছে, আর ওই সামনে দুইটা পিলার বই আছে। আর যে উঁচু, অনেক উঁচু এই যে আপনার পুরাতন ব্রিজ। অনেক সুন্দর পরিবেশ, এটা নদীর নিচের পরিবেশ। আমি একেবারেই পুরাতন ব্রিজের নিচে আছি আর কি। সুন্দর পরিবেশ। এটা পুরাতন ব্রিজের একেবারে নিচে। এই যে সামনে আর দুটো পিলার বই আছে, আর ওই রাস্তার ওই পিঠে কাজ আছে। এক কথায় খুব দ্রুত বলো ব্রিজের কাজ এগোচ্ছে। আর নদীর এই পাশটা দেখাই, নদীতে বলো পানি নাই এখন, পানি পুরোই কমে গেছে। এই যে নদীর এই পাশ ও পাশ, আমি বলে একেবারে মাঝখানে। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি ব্রিজ তৈরি হচ্ছে। আর ওই সামনেই ওভার ব্রিজ কাজ হচ্ছে, হয়তো এই পিলারের সাথেই মিশিয়ে দেবে। এবং পিলারগুলো অনেক উঁচু করে, নিচে থেকে অনেক উঁচু করে। এই যে পিলারের গোড়ায় সব ঢালাই দিয়েছে আর কি নিচে থেকে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কালীগঞ্জের পুরাতন ব্রিজের পাশে নতুন ব্রিজ আছে, সিক্স লাইনকে বাস্তবায়ন করার উপলক্ষে। দর্শক, সকাল সকাল ঘুরতে ঘুরতে চলে আসলাম কালীগঞ্জ মেন স্ট্যান্ডের যে নতুন ব্রিজটি তৈরি হচ্ছে পুরাতন ব্রিজের পাশে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এবং এইসব ব্রিজ যখন সিক্স লাইন কাজকে বাস্তবায়ন উপলক্ষে এই ব্রিজগুলো যখন হবে, কালীগঞ্জের স্ট্যান্ডটাই পাল্টিয়ে যাবে, অনেক সুন্দর হবে। এর সামনের পাশ আমি পুরো এলাকা এরিয়াটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং নদীর নিচেও দেখানোর চেষ্টা করছি। এটা একেবারেই নদীর নিচে, দুইটা দুইটা চারটা পিলার হয়ে আছে আর কি, এবং খুব দ্রুতই কাজ চলছে।
যাক, আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।